নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাই অনেক দূর থেকে এসছে, বা দাদাভাই কোথা থেকে এসছে, বা দাদাভাইয়ের নাম কি একবার জেনে নেবো। দাদা, আপনি কোথা থেকে এসছেন?
পুরুলিয়া থেকে।
পুরুলিয়া থেকে। আপনার নাম কি?
আমার নাম কাসেম আনসারি।
কি ভালো করে বলেন?
কাসেম আনসারি।
হ্যাঁ, দাদার নামও বলে দিল। আপনার পুরুলিয়াতে বাড়ি, তাই তো? কটায় বাড়ি থেকে বেরিয়েছেন?
ভোর 5টায়।
ভোর 5টায়। দেখো, এই দাদাভাই আমার ভিডিও দেখতো, অনেকেই দেখে ভাই দাদা একটু বুঝেছে কম, আমি বুঝিয়ে দিই দাদাটা কোথায় ভুল করেছে। যে ছোট ছোট যে স্টিলের 10 পয়সা আছে, আমি একটা ভিডিওয়ে বলেছিলাম যে 1990 কলকাতা লাগবে, 97 কলকাতা লাগবে, 98 কলকাতা লাগবে, 96 কলকাতা লাগবে বলেছিলাম। কিন্তু নতুন বইয়ের আপডেটে খালি 90 কলকাতা চলবে, আর বাদ বাকি 97, 96 সব বোম্বে। বন্ধুরা ভালো করে বুঝবে, দাদা সেই বহু দূর থেকে এসছে, অনেক ওইরকম ভুল করেছে। তা দাদা যাতে তোমাদের ভুলটা ভেঙে যায় সেই হিসাবে বললাম। যারা ভিডিও দেখছো, কবে নেটে আপডেট হচ্ছে, কতদিন আগের ভিডিও, সেগুলো আগে একটু দেখবে। দেখা যাচ্ছে তোমার কাছে আজকে আমার ভিডিওটা নতুন গেল, 2 বছর আগের ছাড়া, সেইটা বই প্রত্যেক বছরে বইয়ের নতুন নতুন আপডেট হয়, সবসময় আপডেট চেঞ্জ হয়। এই যে 10 পয়সার আপডেটটা চেঞ্জ হয়েছে, তা বন্ধুরা 97, 98, 96 এগুলো কলকাতা চলছে না, এগুলো চলবে হচ্ছে সব বোম্বে মিন্টের। তা দাদাভাই কী কী কালেকশন নিয়ে এসছে একবার দেখাবো, দেখানোর আগে জিজ্ঞাসা করিনি, তুমি কটার সময় থেকে বেরিয়েছো?
ভোর 5টায়।
5টায়। তা এবার আমি তোমাকে যে জিনিসগুলো বুঝালাম, বুঝাতে পারলাম তো?
হ্যাঁ।
তাহলে বুঝে আসতে হবে, তাই তো?
ঠিক।
তা বন্ধুরাও এরকম করবে, বুঝে নিয়ে আসবে। যা দাদাভাই কী কালেকশন নিয়ে এসে, অন্য অন্য গাদা কালেকশন নিয়ে এসে, সেগুলো একবার দেখিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আর দেখাচ্ছি, দাঁড়ান দেখিয়ে দেবো। তা দেখানোর আগে দাদাভাইয়ের কালেকশনগুলো একবার দাদা দেখাতে চাইছে, দেখিয়ে দিই।
কালেকশন দেখাবো। দেখো দাদাভাই, এ দেখো একটা 10 টাকার কয়েন নিয়ে এসছে। দেখো এটা কিন্তু একটা মূল্যবান কয়েন। তো এরকম যদি কয়েন থাকে বন্ধুরা অবশ্যই নিয়ে আসবে, দেখে নাও। তা আমি এই দাদাভাই বলেছে যে ওনাকে একটা মিউলের জানকারি আর কি ওনাদের বুঝিয়ে দেবো, একটা মিউল কীভাবে একটা মিউলের বোঝাতে হবে। তা কিছু কয়েন নিয়ে এসে সেগুলো আমি দেখাই। এই যে এই কয়েনগুলো কিন্তু সবই, প্রত্যেকটা কয়েনে কিন্তু রূপোর কয়েন, দেখে নাও বন্ধুরা, এগুলো প্রত্যেকটা কয়েন কিন্তু রূপোর কয়েন, দেখে নাও বন্ধুরা ভালো করে দেখো। এই কয়েনগুলি প্রত্যেকটা এক একটা রূপোর কয়েন, এগুলো অনেক দাম আছে। তা বন্ধুরা তোমাদের কাছে যদি থাকে অবশ্যই নিয়ে আসবে, এরকম কয়েন থাকলে অবশ্যই আমি নেব। এই একটা কয়েন বন্ধুরা দেখো, এইটা কিন্তু 47-এর কয়েন। এই কয়েনগুলি অনেকে ছবি পাঠিয়ে আমাকে বলছে যে দাদা এটা কিন্তু রূপোর কয়েন, ঠিক আছে। দেখো এই দেখো, এই কয়েনটা কিন্তু কখনো রূপোর হতে পারে না, দেখো চুম্বকে ধরে যাচ্ছে। আর এই যে যেটা, এই যে যে রাজা আছে, এই দেখো এই যে যে রাজা আছে, আমি কিন্তু সবসময় বোঝাতে পারছি না, এইটা কিন্তু রূপো দেখো পড়ে যাচ্ছে। এটা এই যে দুটো কয়েনের মধ্যে ডিফারেন্স দেখো, এই কয়েনটা, এই যে কয়েনটা আছে, এইটা হচ্ছে খালি, এই দেখো চুম্বকে ধরছে, এইটা হচ্ছে নিকেলের, নিকেল মানে লোহা, নিকেলের কয়েন, দেখে নাও, এটা নিকেলের কয়েন। আর এইটা হচ্ছে চাঁদির কয়েন। তা বন্ধুরা এগুলো খুব ভালো করে বুঝতে হবে, না বুঝলে অনেক কিছু। এই যে ছোট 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 কয়েন নিয়ে এসছে, এই যে এইগুলো সবই কিন্তু রূপোর কয়েন, দেখে নাও, এগুলো সব রূপোর কয়েন বন্ধুরা। তো এই কয়েনগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে বন্ধুরা। দেখো এই যে এই কয়েনগুলি যদি থাকে আমি অবশ্যই নেব এরকম কয়েন। তা দাদা আরও কিছু রেয়ার কয়েন নিয়ে এসে আমি দেখাবো, অবশ্যই দেখাবো। অনেক অনেক রেয়ার কয়েন নিয়ে এসে দাদা, কোথায় রাখলো, হ্যাঁ আমি একবার দেখিয়ে দেবো বন্ধুদের। তারপরে এই যে দাদাভাই ঘড়িও নিয়ে এসছে, ঘড়ি আমি বলেছিলাম যে ঘড়ি নেওয়া হয়, এরকম যদি এরকম গোল্ডেন কালারের ঘড়ি, যে কোনো ঘড়ি চলবে, এরকম ভাঙা ঘড়ি, ভাঙা রেডিও এইসব থাকলে অবশ্যই আমি নেব, অবশ্যই নেব। এরকম ঘড়ি, রেডিও, এইরকম টাইপের ঘড়ি, রেডিও যা আছে এগুলো আমি নিয়ে থাকি। তাই এগুলো অবশ্যই থাকলে অবশ্যই আনবে। আর এই যে এরকম রূপোর কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তা বন্ধুরা যে কোনো কয়েন কিন্তু রেয়ার হতে পারে না। এই দেখো এইটা একটা, এই যে 2005 সালের কয়েন, এই কয়েনটি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এই কয়েনটির অনেকটা দাম হতে পারে। এই কয়েনটি দেখে নাও, ভালো করে দেখো, এই কয়েনটি অনেক দামি কয়েন, যদি তোমাদের কাছে থাকে অবশ্যই নেব। এরকম এই কয়েনটি সম্পূর্ণ তোমাদের কাছ থেকে নিয়ে নেবো, যদি খুব সুন্দর কন্ডিশনে থাকে, ভালো কয়েনটা থাকে, অবশ্যই আমি নেব। দেখে নাও। এইবার যেটা মিউল আমাকে বোঝাতে চাইছে বা বোঝাতে হবে, দাদা বলেছে, এইগুলো কিন্তু সব 5 টাকার ইন্দিরা গান্ধীর কয়েন। দেখে নাও, এই যে 5 টাকার সব ইন্দিরা গান্ধী কয়েন। এটা সবথেকে বড় ভাইটাল একটা মিউল দেবো। এই যে এগুলো সব 5 টাকার কয়েন, দেখো প্রচুর আছে, দেখো প্রচুর নিয়ে এসে দাদা। তা দাদা এইগুলো নিয়ে এসে আমি দেখিয়ে দেবো। এই যে 5 টাকার যে ইন্দিরা গান্ধীর কয়েন, এগুলো খুব দামি কয়েন নয় বন্ধুরা, এগুলো রূপো দিয়েও তৈরি না কিছু না, এগুলো কপার নিকালের তৈরি। এত বড় কয়েন এই কন্ডিশনে 20 থেকে 30 টাকা বিক্রি হয়। যদি ইউএনসি থাকে খুব বেশি দাম হয়, কিন্তু এর মধ্যে একটা ভ্যারাইটি আছে, সেই ভ্যারাইটি আমি বুঝিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, এই যে ইন্দিরা গান্ধীর, দেখে নাও, ইন্দিরা গান্ধীর সাইডের দিকে এই যে ডট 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 আছে, দেখো এই যে ডটগুলো, ডট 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 ডটগুলো আছে, আছে না বন্ধুরা? দেখো ভালো করে দেখো, ডট ডট আছে। এই যে যেই দিকটা, এই যে লায়নের যে দিকটা আছে, এই দিকেও ডট ডট আছে, দেখে নাও। কিন্তু এই যে অশোক স্তম্ভর দিকে যদি ডট ডট না থাকে, ইন্দিরা গান্ধীর দিকে ডট থাকবে, অশোক স্তম্ভের দিকে ডট থাকবে না। যদি এরকম কয়েন কোনো কয়েন থাকে ইন্দিরা গান্ধীর কয়েন, এই কয়েনটি ইন্দিরা গান্ধীর একেতে কোনো কিছুই রেয়ার কয়েন নেই, তাও এই কয়েনটি যদি 5 টাকার কয়েনের মধ্যে যদি মিউল কয়েন বন্ধুরা পান, 1000 টাকা থেকে 5000 পর্যন্ত ইউএনসি কন্ডিশনে দাম পেতে পারেন। তা কয়েনগুলো সব ভালো করে বুঝতে হবে, কয়েনের অনেক বিশেষত্ব থাকে, সেগুলো আপনাদের বুঝতে হবে। এই যে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী কিন্তু কোনো কিছুই রেয়ার কয়েন নেই, কিন্তু এই ভ্যারাইটিটা যদি তোমরা কেউর কাছে থাকে বা বেরিয়ে যায়, তাহলে 1000 টাকা থেকে 5000 টাকা বন্ধুরা পাবে। তা আবার নতুন নতুন কালকে আরও অন্য মিউল নিয়ে আমি আসবো, নতুন মিউল নিয়ে। তা বন্ধুরা প্রচণ্ড সাপোর্ট করবে সবসময় বলছি। তা দাদাভাইয়ের কালেকশন, দাদাভাই এইটা নিয়ে খুব আগ্রহ ছিল এই মিউলটা বোঝানোর জন্য। আমি মিউলটা এটা একটা সোজা সরল সোজা মিউল, এই মিউলটা সবাই বুঝবে, আর যারা কালেকশন করে অবশ্যই খেয়াল করবে, এই মিউলটা অবশ্যই পাবে। একটা মিউল কয়েন ইন্দিরা গান্ধীর 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত পেতে পারো। তা দাদাভাইয়ের যা কালেকশন ছিল আমি সবই দেখিয়ে দিলাম। আর এরকম ঘড়ি যদি পাও অবশ্যই নিয়ে আসবে, ঘড়ি, রেডিও, মোবাইল, ভাঙা ঘড়ি, ঠিক আছে, অবশ্যই আমি নিচ্ছি। এগুলো যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তারপর পুরাতন ল্যাপটপ, ভাঙা যে ল্যাপটপগুলো আছে ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে নেব, ভাঙা ঘড়ি, আগেকার পেন, পুরাতন, অনেক পুরাতন পেন ফেন হলে অবশ্যই নিয়ে নেব। তা বন্ধুরা দাদাভাই যা কালেকশন ছিল আমি সব দেখিয়ে দিলাম,
কিছু ভুল করেছে, মিস্টেক করেছে, সেগুলোও দেখিয়ে দিলাম। কিন্তু বন্ধুদের বলি যে যে কোনো কয়েন বিক্রি হয় না, ভিডিওগুলো ভালো করে দেখবে বা আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমাকে ফোন করে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার নেবে। আর আজকে এই দাদাভাইদেরও বলি যে মিউলের যে বেশি, যেটা মিউলেরটা দেখালাম, এই মিউলটা একটু ভালো করে বুঝবেন। এই মিউলটা অনেক দাম, যে কয়েনটা আমি দেখালাম মিউল কয়েনটা, এটা অনেক দাম। তা মিউল কয়েনটি সম্বন্ধে বুঝবেন। তা এই জায়গা কেমন লাগলো কাকা?
জায়গা খুবই ভালো।
কোনো অসুবিধা আছে? তুমি আর কে এসছো?
না, কিচ্ছু অসুবিধা নেই। আমার দাদা।
ও, তোমার দাদা।
হ্যাঁ।
এটা তোমার দাদা?
হ্যাঁ।
ও, তোমারও একই জায়গায় বাড়ি?
হ্যাঁ।
জায়গা কেমন লাগছে? ভালো?
ভালো।
কোনো অসুবিধা আছে?
না।
যদি অন্য মানুষজন আসতে চায় তাদের কি বলতে চাও?
তারাকে নিয়ে আসবো।
নিয়ে আসবে, তাই তো? ঠিক ঠিক। তাই তা আসবেন, অনেকটা রাস্তা যাবেন, আমি বেশিক্ষণ দেরি করব না, অনেকটা রাস্তা যাবেন। তা বন্ধুরা, এটা পুরুলিয়া থেকে এসছে, যারা পুরুলিয়া থেকে দেখছো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, আসো, কালেকশন দেখাও। আমার কাছে বই, বুক, অ্যালবাম সবই পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আমাকে ফোন করবে, অবশ্যই পাবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে যারা হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছো ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার নেবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।